আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরু করছি আজকের নতুন একটি ব্লগ। আজকের ব্লগে দেখতে চলেছে গ্রামের সুন্দর বন্য পরিবেশ, রাস্তা, বাঁশ সহ নানান কিছু। গ্রামের দুপুরবেলার যে একটা ঝিম ধরা পরিবেশ সেটাই আপনাদেরকে দেখাবো। এখন সময় 12টা। এখানে কিন্তু অনেকেই অনেক কাজে ব্যস্ত হয়ে পড়েছে, যেহেতু আজকে অনেক রোদ, তো সেজন্য মানুষ কিন্তু সব ধরনের কাজে হাত দিচ্ছে না। একটু আলসে টাইপের কাজ যেগুলো আছে এগুলোই কিন্তু করতেছে অনেকে। অনেকে মাঠে গরু নিয়ে যাচ্ছে। গ্রামীণ পরিবেশে মানুষ তার জীবিকার জন্য এবং পশু পাখি খাওয়ানোর জন্য কিন্তু তারা গরুকে মাঠে নিয়ে যাচ্ছে সুন্দর একটি জায়গায় যেখানে অনেক ঘাস আছে। আমরা সবাই জানি নদীতে কিন্তু অনেক ঘাস থাকে, যেগুলো নদীর তীর দিয়ে হয় এবং জমির আইল দিয়ে হয়। এখন যেহেতু মাঠে অনেক ধান আছে, সো মানুষ কিন্তু ধানের জমিতে যে গরু বাঁধবে এমন কিন্তু পরিস্থিতি নাই। তো যারা মাঠে গরু সচরাচর নিয়ে যায় তারা কিন্তু এখন মাঠে না নিয়ে যায়, সেগুলো কিন্তু নদীর পাড়ে নিয়ে যাচ্ছে গরু পেট ভরানোর জন্য। গ্রামের মানুষের এটা একটা দৈনন্দিন কাজকর্মেরই অংশ। তো দেখুন বাছুরটি কিন্তু আস্তে আস্তে তার মায়ের কাছে চলে যাচ্ছে, এখানে তার মালিকও আছে। গ্রামীণ পরিবেশে মানুষ তার জীবিকার জন্য এবং পশু পাখি খাওয়ানোর জন্য কিন্তু তারা গরুকে মাঠে নিয়ে যাচ্ছে সুন্দর একটি জায়গায় যেখানে অনেক ঘাস আছে। আমরা সবাই জানি নদীতে কিন্তু অনেক ঘাস থাকে, যেগুলো নদীর তীর দিয়ে হয় এবং জমির আইল দিয়ে হয়। এখন যেহেতু মাঠে অনেক ধান আছে, সো মানুষ কিন্তু ধানের জমিতে যে গরু বাঁধবে এমন কিন্তু পরিস্থিতি নাই। তো যারা মাঠে গরু সচরাচর নিয়ে যায় তারা কিন্তু এখন মাঠে না নিয়ে যায়, সেগুলো কিন্তু নদীর পাড়ে নিয়ে যাচ্ছে গরু পেট ভরানোর জন্য। গ্রামের মানুষের এটা একটা দৈনন্দিন কাজকর্মেরই অংশ। তো দেখুন বাছুরটি কিন্তু আস্তে আস্তে তার মায়ের কাছে চলে যাচ্ছে, এখানে তার মালিকও আছে।
তোমার কাম সারা ছবিতে গেল, তোমার বগি টগি তামার গেলে নিলাম হয়ে যাবে।
পোকার ওষুধ না পচারি?
তোমার বগি টগি তো আমার নিলাম হয়ে যাবে।
ও কালকে না, আজকে। রানা ভাই কি অবস্থা?
কাপি তো রেখলে না।
কাঁদবে, খুবই ক্লান্ত। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো এখনও যারা আমার প্রোফাইলটিকে ফলো করেননি, দয়া করে সবাই ফলো করে দিবেন। আর যদি আপনি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।